সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম একজন সফল স্মার্ট কলা কৃষকের সাথে গল্প করার জন্য। তবে আজকে জানবো তার এই কলা চাষের গল্প। তাহলে চলুন আমরা কৃষকের চলে যাই, গল্পটা শুরু করি। এখন ভাই, আপনি যে এই যে কলা চাষ শুরু করলেন, কেন, কি কারণে শুরু করলেন বলবেন কি একটু?
তো প্রথমে বলি, আসসালামু আলাইকুম। প্রথমে বলি, আমি এটা শখের বিষয় করা। তো আমি স্টুডেন্ট একজন, আমি অনার্স শেষ করেছি, মাস্টার্স করতেছি। তো আমি এটা অন্য আদার্স কোনো জায়গায় না যায়, আমি জাস্ট এক্সপেরিমেন্টের জন্য করতেছি যে কি হয় এখানে। বিভিন্ন ইউটিউব ভিডিও দেখে বিভিন্ন মানুষের কাছে উদ্বুদ্ধ হয়ে আমি এটা করছি যে এক্সপেরিমেন্ট করার জন্য, যে এখানে কোনো কিছু হয় কিনা বা এখানে সাকসেস হওয়া পসিবল কিনা। পরে আমি ইনশাল্লাহ মানে মানে করছি এবং আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ফলন দেখতেই পারতেছেন আপনার বাগানে, পুরো বাগানে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে 250 চারা আছে এবং আমি খুচরা বিক্রি করি। আমি ওই আপনার পাইকার বিক্রি করি না, খুচরা বিক্রি করতে আমার আলহামদুলিল্লাহ প্রতিটি কাঁদিতে 700, 800, 1000 টাকা আসে। কারণ কান্ট্রি কান্ট্রি ভ্যারি করে, কারণ এখানে তো সব কান্ট্রি এক না।
না।
তো সব আলহামদুলিল্লাহ যথেষ্ট। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে আমাদের এখানে 250 টাকা আছে, 2 লক্ষ টাকার মতো আমি সেল করতে পারবো। তো এই জন্য আমি বলছি যে না, এটা খারাপ না, মানে আপনি জব টব বা অন্যান্য ইয়ে থেকে যথেষ্ট ভালো। আর আমি এটা ধরে বসে রয়েছি না, আমি পড়াশোনা করতেছি, পাশাপাশি আমার পেঁপে বাগান আছে, আমার আপনার বড়ই বাগান আছে, আমার আরো আদার্স অনেক কিছু বাগান আছে এবং সবজি চাষও করা হয় আমার। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এটা মোটামুটি খারাপ না, এটা ভালো।
দর্শক শুনলেন তো ওনার গল্প। উনি একজন স্টুডেন্ট, ছাত্র জীবনে ওই পড়াশোনার পাশাপাশি যে আজকে কলা চাষের যে গল্প উনি বললেন, এবং শুধু কলা চাষই না, পাশাপাশি পেঁপে চাষ, পেয়ারা চাষ, বড়ই চাষ, অন্যান্য সবজি মিলে উনি কিন্তু অনেকগুলো ক্ষেত করেন। আমি তাকে এক কথায় কি বলে স্যালুট। আমি এইসব স্মার্ট কৃষকদেরকে স্যালুট জানাই, আপনারাও স্যালুট জানাবেন। বাংলাদেশ যে মাটি, বেলে দোআঁশ মাটিতে আমরা যে ধরনের অনেক ধরনের সবজি চাষ করতে পারি। তবে আমাদের উচিত এই চাকরির পিছনে বা এখানে ওখানে না দৌড়াইয়ে বাড়ির আশেপাশের জায়গা ফেলে না রেখে আমরা যদি এভাবে কোনো সবজি, পেঁপে, কলা, বেগুন, অনেক ধরনের সবজি আমরা করতে পারি, তাহলে আমাদের ওই পারিবারিক চাহিদা, দেশের অর্থনৈতিক চাহিদা পূরণ হবে। তো আমি আপনাদের কাছে একটা কথা বারবার বলবো, আপনারা পড়ালেখা করে চাকরির পিছনে না দৌড়ায় চলে আসেন, আমরা কৃষি একসাথে মিলে সবাই মিলে মিলে কৃষিকাজ করি। এসব স্মার্ট কৃষকদেরকে উৎসাহ অনুপ্রেরণা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, যেন আমার দেশটা উন্নত হয়, দেশের মানুষ এই সবজি চাষের চাহিদা পূরণ করতে পারে। সবজির যে অভাব আমাদের দেশে, একটা এই কলা আগে ছিল 20 টাকা 25 টাকা হালি, এখন সেই কলা বাজারে বিক্রি হচ্ছে 40 টাকা 50 টাকা হালি। এখন আমরা যদি অধিক পরিমাণে চাষ করি তাহলে নিশ্চয়ই আমাদের দাম কমে যাবে। দাম কমে গেলে সাধারণ যারা মানুষ, অল্প আয়ের মানুষ, তারা অবশ্যই এই কলাগুলো কিনে খেতে পারবে। অনেকে আছে কিন্তু যারা 40 টাকা 50 টাকা হালি কলা কিনে খেতে পারে না। তো আমাদের উচিত প্রত্যেকের এই বাড়ির পাশে পতিত জমি ফেলে না রেখে এভাবে কলা চাষ করা, এভাবে ছোট ছোট বাগান করা। আর এই দেখতে পাচ্ছেন এই যে চারাগুলো, এই চারাগুলো কিন্তু উনি আরেকটা জমিতে রোপণ করবেন বলেই রাখছেন। আর এই চারাতে রাখলে কিন্তু ওই সময় এই যে কলা হয় এই কলা কিন্তু পুষ্টিহীনতা ভুগতে পারে। তবুও উনি এই চারাগুলো কেন করবেন, অন্য জায়গায় রোপণ বা বিক্রি করতে পারেন, যে কেন করবেন জানতে চাচ্ছি একটু।
এইটা আমিও জানি যে এটা আপনার কারণে আপনার কলা অনেকটা মানে মোটা তাজা কম হয়, কিন্তু আমি রাখার কারণ হচ্ছে যে বর্ষা চলে গেছে, শীত আসতেছে, তো তার কারণে এটা এখন আপনার রাখা হয়েছে যে না আমি আরো জায়গা আছে ওখানে আমি রোপণ করবো।
হুম হুম।
তো আমি স্বাভাবিকভাবে অন্য আমি তো চারা কিনে আনছি এগুলো, আমি তো প্রথম ছিল না, তো আমি মধুপুর থেকে কিনে আনছি ওনাদের কাছ থেকে। এখন আমি চারা কিনে আছে উৎপন্ন করছি, আমি আর কিনার কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন আমি এখান থেকে ওখানে রোপণ করবো, মানে আমি একটু ক্ষতি হচ্ছে, বাট আমার তো অন্য জায়গা বাড়াতে হবে, আমি যদি অন্য জায়গা কিনে আনতে তো টাকা তো লাগবে, সেই জন্য আমি এখান থেকে নিব।
হুম। অবশ্যই।
এবং অনেকে চাইছেও আমার কাছে যে চাচ্ছে যে আমাকে দেন, আমার লাগবে এরকম, তো ওনারা রোপণ করবে, তো সেক্ষেত্রে ওনাদের জন্য রেখে দেওয়া হয়েছে। এই জন্য।
তো শুনলেন দর্শক, উনি চারাগুলো রেখেছেন, কিন্তু ওনার কিছু লোক আছে ওনারা চাইছেন, তারপরে হচ্ছে আর উনি বিক্রি করতে পারেন।
হুম।
বিক্রি করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা ওনার মাধ্যমে আপনাদের চারা কেনার ব্যবস্থা করে দেবো। ভিডিওটা আর বেশি লং করবো না, এ পর্যন্তই। হয়তোবা আগামী দিনে আবার অন্য কারোর সাথে দেখা হবে, এরকম সাইদুর ভাই আমাদের মাঝে আসবে, তো সেই ক্ষেত্রে আমরা চলে যাবো তার কাছে। এ পর্যন্ত দর্শক, আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।